আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Urban vogue bd থেকে আপনাদের জন্য নতুন আরেকটি কাজ করা সুতির ভিতরে টু পিস নিয়ে। প্রত্যেকটা কালার কিন্তু খুব ইউনিক কালার, এটা সুতির ভিতরে খুব আরামদায়ক। আর এখানে আগে Dress টা, আচ্ছা ভাই আমরা Dress টা এই কালারগুলো সরাই সরাই আমরা পুরো Dress টা ফুল Dress টা ডিটেলসটা বলে দিচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক থাকবে, আর কালারগুলো আমার খুব পছন্দের কালার, কালারগুলো খুব সুন্দর কালার। এটা হলো ফুলের ভিতরে, ফ্লোরালের ভিতরে, প্রত্যেকটা প্রিন্ট ফ্লোরাল না, ফ্লোরালের ভিতরে প্রিন্ট আছে অনেক আছে। আর এখানে যদি আমি বলে দিতে যে কলারটা দেখাই আগে, কলারটা কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা, এই যে স্টোনে কাজচুবি কাজ করা, প্রত্যেকটা কাজ কিন্তু এরকম সুতা দিয়ে বাঁধানো, এই যে ওয়ার্কগুলো খুব সুন্দর করে সুতা দিয়ে বাঁধানো। আর কিন্তু পকেটও আমরা এই কাজটা করে দিচ্ছি, প্রায় সেম কাজটা কলারে। আর এখানে কিন্তু হাফ বাটন খোলা থাকবে, এখানে একটা দুইটা তিনটা তিনটা বাটন, খুব সুন্দর একটা স্টোনের তিনটা বাটন দিয়ে দিচ্ছি, হাফ বাটন, ঠিক আছে, হাফ বাটন এরকম খোলা থাকবে। হাতাটা খুব নর্মালি ফোর কোয়ার্টার, হাতাটা নর্মাল থাকবে, হাতাটা নর্মাল থাকবে। আর এটা যদি কলার কামিজ বলি আমরা, কলার স্টোন কলার কামিজ। আর এটা ফুল কামিজটা আমি দেখাই দিচ্ছি, ফুল কামিজটা ধরেন, এই যে ফুল কামিজটা আমি দেখাই দিলাম, এই দেখেন ফুল কামিজটা, এটা ফুল কামিজটা অনেক সুন্দর একটা কামিজ। হ্যাঁ, পরে এটার নিচে ফাড়া কিন্তু এই যে কামিজটা। আরেকটা জিনিস দেখা দিচ্ছি আমি, যে কামিজ, এটা কিন্তু ফুল একটা কামিজ। হম, পরে এটা পাজামাটা দেখা দিই, পাজামাগুলো ফ্রি সাইজ থাকবে, পাজামাগুলো ফ্রি থাকবে, ইজি থাকবে। পাজামা ম্যাশ আপনি ছোট বড় কোনো প্রবলেম নেই, পাজামাগুলো আপনি ইউজ করতে পারবেন। পরে কালারটা দেখাই, কালারগুলো একটা একটা করে কালার দেখাই দিই আমরা। এখন আপাতত ভিডিওটা বেশি লং করবো না। যে প্রত্যেকটা Dress কিন্তু এরকম সুতা কাজে কম্বিনেশন থাকবে, এই যে দেখেন প্রত্যেকটা কাজ কিন্তু এরকম প্রিন্টের সাথে ম্যাচিং কম্বিনেশন থাকবে। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল। এটা হলো এক্সেল সাইজটা, প্রত্যেকটা Dress তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল। আর পাজামাটা আমি একটু চালু করি ভাই, ঠিক আছে, ভিডিওটা বেশি বড় করবো না। প্রত্যেকটা কালারই কিন্তু এরকম সুন্দর থাকবে। পরে কালারটা দেখি, এই যে কালারটা কিন্তু খুব জোস একটা কালার, সুন্দর একটা কালার। আপনি কাজগুলো দেখাই দিই, এটা হলো মেইনলি হলো কাজ, এটা পকেট থাকবে, কেন সুন্দর একটা পকেট, পকেটের উপরে কাজ থাকবে। আর গলার সাথে পুরো ম্যাচিং করা, সেম কাজটা গলার সাথে ম্যাচিং করা কামিজটার। এটা হলো পাজামাটা। আর এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছে এই আপনার কামিজ কলার টু পিসটি কাজচুবি কাজ করার ভিতরে। প্রত্যেকটা কালারই আপনার সাইজ অ্যাভেলেবেল, সাইজ দেওয়া যাবে, সাইজ প্রবলেম নেই। এই যে কালারটা কিন্তু পুরো কাঠালি ইয়েলোর ভিতরে সুন্দর একটা ফুটে আছে কালারটা। কাজটা দেখেন, একটু দূর থেকে যদি কাজটা দেখেন সুন্দর একটা কাজ। হ্যাঁ, এই কালারটা কিন্তু এক সুন্দর একটা কালার। এই যে পাজামাটা দেখেন। আর যারা এটা পারচেস করতে চাচ্ছেন, আমাদের এই যে স্ক্রিনে আছে নাম্বার আছে, ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনি ওই নাম্বার আমাদের সাথে এটা পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নিচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব ভিডিও শেষে। আর অবশ্যই যারা এখন থেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। অবশ্যই আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ Fashion, ইয়াকুব উনত্রিশ সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড।
প্লেন মসজিদের অপোজিটে। যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন অবশ্যই আবারও বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।